যেটা স্যারদের সাথে কথা বলেছি, বিসি স্যার ছিলেন, আমাদের প্রো বিসি স্যার ছিলেন, রেজিস্ট্রার স্যার ছিলেন। স্যাররা অত্যন্ত আন্তরিকভাবে সময় দিয়েছেন এবং স্যাররা প্রায় আমাদের সাথে 1.5 ঘন্টার মতো কথা বলছেন এই সবগুলো বিষয় নিয়ে, প্রতিটা বিষয় খুঁটিনাটি নিয়ে আলোচনা করেছেন। এবং আমাদের কাছে যেটা মনে হয়েছে স্যাররা যথেষ্ট আন্তরিক এবং এই দাবিগুলোর পক্ষে স্যাররা বেশিরভাগ দাবিগুলোর পক্ষেই মত দিয়েছেন। আমরা আশা করছি ওনারা এবং এই দাবিগুলো যথাসময়ে যৌক্তিক বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। ওয়েটিং লিস্ট আসলে অনেক সময় সিট খালি থাকে বা অনেকে ভর্তি হয় না, তো আমরা স্যারদের কাছে দাবি জানিয়েছি যাতে যারা পাশ করেছে কিন্তু যোগ্য কিন্তু চান্স মানে ভর্তি হইতে পারেনি, তো ওয়েটিং লিস্ট থাকলে তারা ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো স্যাররা এই বিষয়টা বিবেচনা করবেন। এখন হচ্ছে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে অনেক সময় দেখা যায় যে কেউ এসিবিতে ট্রেনিংয়ে ঢুকে গেল অথবা অন্য কোনো জায়গায় চলে গেল বা দেশের বাইরে চলে গেল, যার কারণে অনেকেই ভর্তি হয় না, চান্স পাওয়ার পর ভর্তি হয় না। কিন্তু মানে সব অ্যাডমিশন টেস্টে কিন্তু একটা ওয়েটিং লিস্ট থাকে, সেখানে মানে পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে ডাকা হয়। দুঃখের বিষয় আমাদের এই রেসিডেন্সি সিস্টেমে কোনো ওয়েটিং লিস্ট নাই। তো ওয়েটিং লিস্ট থাকলে যারা পাশ করছে, যারা যোগ্য, তারা চান্স পাওয়ার সুযোগ পাবে। আর আমাদের মূল যেটা বিষয় হচ্ছে কি যে স্যাররা যেহেতু আমাদের সাথে একমত, আমরা চাইবো যে স্যাররা একটা সংস্কার কমিটি গঠন করেন। ইতিমধ্যে স্যার বলেছেন ওরা কিছু কমিটি তৈরি করছেন। তো আমাদের হচ্ছে একটা ইনক্লুসিভ কমিটি যেখানে দুজন রেসিডেন্ট এবং দুজন নন রেসিডেন্ট থাকবেন, মিলে একটা কমিটি করলে রেসিডেন্টের কথাগুলো, দাবি দাওয়াগুলো বা অব্যক্ত বিষয়গুলো আমরা স্যারদের সামনে পেশ করতে পারবো আরো ভালোভাবে। হ্যাঁ, আমাদের এটা অন্যতম দাবি ছিল, এক নম্বর দাবিতেই ছিল যে প্রত্যেকটার এখনো অত্যন্ত দুঃখের বিষয়, এটার নাম রেসিডেন্সি, কিন্তু রেসিডেন্স আবাসনের তেমন কোনো ব্যবস্থা নাই, যেগুলো আছে এগুলো অত্যন্ত দুর্বল। তো আমরা দাবি জানিয়েছি যে প্রত্যেক রেসিডেন্ট জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে আবাসনের ব্যবস্থা বাধ্যতামূলকভাবে করতে হবে।